আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা বন্ধুরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার চলে আসি মূল আলোচনায়। এখানে নয়টি ক্যাটাগরিতে তেষট্টি জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী প্রকৌশলী পুরো, এই পদে দশজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পুরো কৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিদ্যুৎ প্রকৌশলে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর তিন নম্বর আছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যন্ত্র প্রকৌশলে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর চার নম্বর আছে উপকর কর্মকর্তা, এ পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকিতে হইবে। নম্বর আছে কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর ছয় নম্বর আছে ভেটেরিনারি কর্মকর্তা, এই পদে দশজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা পশু চিকিৎসা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও ভেটেরিনারি কাউন্সিল এর রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এরপর সাত নম্বর আছে উপসহকারী প্রকৌশলী পুরো, এ পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে পুরকৌশলী ডিপ্লোমা। এরপর আট নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা। এরপর নয় নম্বর আছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলী ডিপ্লোমা। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D N C C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে।
আবেদন শুরু হবে চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে এবং আবেদন চলবে পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে নয় নং পদের জন্য টেলিটক চার্জ সহ দুইশত তেইশ টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। টাকা প্রদান না করিলে আবেদনপত্র সম্পন্ন হবে না। তো বন্ধুরা, এই হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।